অত্যাচার কিভাবে হচ্ছে, তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন এর নাম করে অবৈধভাবে বেআইনিভাবে আটক করা হচ্ছে, তাদের উপর অত্যাচার হচ্ছে। এই চিঠিতে বাংলা ভাষাকে একটি বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করা হয়েছে। নমস্কার, আমি তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্র বলছি। আপনারা সবাই জানেন যে বিগত কয়েক সপ্তাহ ধরে বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিক এবং বাংলা ভাষী মানুষদের ওপর অত্যাচার কিভাবে হচ্ছে, তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন এর নাম করে অবৈধভাবে বেআইনিভাবে আটক করা হচ্ছে, তাদের উপর অত্যাচার হচ্ছে, তাদের ঘরছাড়া করা হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করেছি। আজকে দিল্লিতে স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে Delhi police, Lodi colony police station, তারা একটি চিঠি লিখেছে বাংলার বঙ্গভবনকে। এই চিঠিতে বাংলা ভাষাকে একটি বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করা হয়েছে। বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, আমাদের দেশের জাতীয় সঙ্গীত বাংলা ভাষায় লেখা। বাইশটি অনুমোদিত সরকারি ভাষার মধ্যে বাংলা একটি। পঁচিশ কোটি মানুষ এই বিশ্বে বাংলা ভাষী। এগারোটি ধ্রুপদী ভাষার মধ্যে বাংলা একটি। আজকে সেই বাংলা ভাষাকে অবৈধ করার জন্য সেটি একটি বাংলাদেশি ভাষা বলে আপনারা উল্লেখ করলেন, আপনাদের সাহস কি করে হয়? এটা কোনো ক্লেরিক্যাল এরার নয়, এটা কেউ ছোট্ট ভুল ভ্রান্তি নয়, এটা স্বরাষ্ট্র মন্ত্রকের দিল্লি পুলিশ ইচ্ছাকৃতভাবে করেছে। তারা চায় যে বাংলা ভাষীদের অবৈধভাবে প্রমাণ অবৈধ প্রমাণ করতে, তারা আমাদের যা রুটস আছে, আমাদের লিঙ্গুইস্টিক আইডেন্টিটি, এরা ছিনিয়ে নিতে চায়। আমরা এটা তীব্র প্রতিবাদ করছি এবং আমরা স্বরাষ্ট্র মন্ত্রককে জানাতে চাই যে আমরা ইমিডিয়েটলি এক্ষুনি একটা অ্যাপোলজি চাই, আনকন্ডিশনাল অ্যাপোলজি। আপনারা ক্ষমা চান আর আপনারা স্ট্রং অ্যাকশন নিন যে বা যারাই এই চিঠিটা লিখেছেন, যাতে বাংলা ভাষাকে একটি বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করা হয়েছে, সেই অ্যাকশনটা আমরা চাই। অনেক ধন্যবাদ।